তো ভিডিও সামনে আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে টাইমার_আইসি দিয়ে আমরা একটা হারমোনি বানাবো। অর্থাৎ হচ্ছে এই পুশ সুইচ চাপার মাধ্যমে এক ধরনের একটা সাউন্ড তৈরি হবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনারা কিন্তু বানাতে পারবেন। যেহেতু ভিডিওটি অনেক লম্বা হবে তাই ভিডিও লম্বা করতে চাচ্ছি না। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগলে পেজটা ফলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখবেন ইনশাল্লাহ, এতটুকু রিকোয়েস্ট করলাম। তো প্রথমে আমাদের এই টাইমার_আইসিটা এখানে বসাতে হবে, ঠিক আছে। আর মনে রাখবেন টাইমার_আইসিতে আমরা যে প্রজেক্টটা এখন করব 8 নম্বর পিন এবং 4 নম্বর পিন শর্ট করতে হবে। এই যে আমাদের আইসিটা লাগা হয়েছে, এখন আমরা প্রত্যেকটা সুইচ এক লাইনে বসাবো, এভাবে সুন্দর করে বসাবো প্রত্যেকটা সুইচ, দেখতে পারতেছেন এভাবে প্রত্যেকটা সুইচ বসাবো। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সব সুইচ সুন্দর করে বসিয়েছি, ঠিক আছে। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে আমরা 1K resistor একটা একটা করে লাগাবো। যেরকমভাবে ধরেন যেটা 1K resistor, আমরা এখানে যে বিপরীত লাইন দিতে হবে, এখানে আমরা সোল্ডারিং করেছি ক্রসভাবে, আমাদের লাইনটা কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে। তাই ক্রসভাবে দেখতে হবে আপনার। এখানে যদি আমরা লাইনটা দেই তাহলে ক্রস এদিক দিয়ে আপনার লাইন যাবে, যদি আমরা এখানে লাইন দিই একটা তাহলে বের হবে এটা দিয়ে, ঠিক আছে, ক্রসভাবে লাইন বের হবে। তাহলে আমরা এটা সোল্ডারিং করেছি এটা, ঠিক আছে, তাহলে আমাদের লাইনটা আসবে এখানে। তাই আমরা প্রত্যেকটাই আমরা করে দেব, ঠিক আছে। এই যে আমরা এভাবেই সোল্ডারিং করব, ঠিক এভাবে আমি দেখা দিচ্ছি আপনার, এভাবে আমরা একটা সোল্ডারিং করব। আমরা প্রত্যেকটা সিরিজে, ঠিক আছে, আপনার 1K resistor লাগাইছি এবং আইসির 2 নম্বর পিন থেকে যে আমাদের সিরিজটা হবে, ঠিক আছে, রেজিস্টার, এটা হচ্ছে 4.7K একটা রেজিস্টার লাগাতে হবে। আইসির 2 নম্বর পিন থেকে এখানে আমরা একটা 4.7K resistor লাগিয়ে দিব। তো দেখতেই পারতেছেন সেম এরকম হবে আপনাদের সার্কিটটা, ঠিক এরকম হবে। আমরা আইসি 2 নম্বর পিন থেকে একটা রেজিস্টার লাগাইছি, ঠিক এর মাথায় আমরা একটা পোস্ট সুইচ লাগাইছি। এভাবে সিরিজে সবটি আমরা 6টা সুইচ লাগাবো, ঠিক আছে। এরপরে যে আমাদের কাজটা থাকবে সেটা হচ্ছে 1K একটা রেজিস্টার 8 নম্বর পিন থেকে আমরা 7 নম্বর পিন দিয়ে আমরা সোল্ডারিং করে দেব। আরেকটা জিনিস ভুল হয়ে গেছিলো, সেটা হচ্ছে আপনার এই যে 4.7K রেজিস্টারটা আছে সেটা কিন্তু 2 নম্বরে লাগবে না, এটা হচ্ছে 7 নম্বর পিনে লাগবে। আর হচ্ছে 2 নম্বর আর 6 নম্বর পিন আমাদের এই যে এক লাইনে সবটিতে একটা একটা করে লাগবে, ঠিক আছে, সুইচে একটা একটা করে লাগবে। এটা ভুলক্রমে হয়ে গেছিলো আসলে, যাই হোক, এখন আমরা সেই এটার মাথায়, ঠিক আছে, এই যে রেজিস্টারটা আছে 4.7K, এটা হচ্ছে 7 নম্বর পিনে আমরা এখান থেকে সোল্ডারিং করে নিয়ে আসব। এখন আমাদের হচ্ছে 8 নম্বর পিনে হচ্ছে ব্যাটারির পজিটিভ কানেকশন থাকবে। তো আমরা এই 8 নম্বর পিনের সাথে 7 নম্বর পিন একটা রেজিস্টারের মাধ্যমে লাইন দিব, ঠিক আছে। এখন আমাদের 2 নম্বর পিন এবং 6 নম্বর পিন জাম্পার করে আমাদের এখানে প্রত্যেকটাতে একটা একটা করে লাইন দিতে হবে। তো আলহামদুলিল্লাহ আমাদের দেখেন প্রত্যেকটা, এই যে একটা হচ্ছে 2 নম্বর পিন, 6 নম্বর পিন শর্ট করে আমরা প্রত্যেকটা সুইচে লাইন দিয়েছি, ঠিক আছে। এখন আমাদের যে কাজটা থাকবে সেটা হচ্ছে 3 নম্বর পিন আমাদের আউটপুট হবে, আপনারা সকলেই জানেন। তো আমরা একটা 10 UF capacitor দিয়ে 3 নম্বর পিন থেকে আমরা মাইকের লাইনটা বের করব, ঠিক আছে। আমাদের যে প্লাস সাইডটা থাকবে সেটা হচ্ছে আইসি 3 নম্বর পিনে লাগবে, ঠিক আছে। যে প্লাস সাইডটা আছে আমরা এখানে সিস্টেম করে লাগাবো আর কি। আলহামদুলিল্লাহ আমরা এখানে ক্যাপাসিটর একটা লাগিয়েছি, ঠিক আছে। এখন আমাদের 1 নাম্বার পিন আর 2 নাম্বার পিনে এটা একটা হচ্ছে সিরামিক্সের একটা ক্যাপাসিটার আমরা লাগিয়ে দিব। আলহামদুলিল্লাহ আমাদের কাজ কিন্তু অলরেডি হয়ে গেছে। তো আমরা এখন চেক করব, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু আপনারা কাজটা করতে পারেন। আবারও আমি বলছি, প্রত্যেকটা 1K register, 5টা রেজিস্টার সিরিজে কানেকশন হবে। 4.7K register, এটা হচ্ছে 6 নাম্বার যে মাথায় সিরিজের মাথায় লেগে, এটা 6 নাম্বার রেজিস্টারের মাথায় লেগে, ঠিক আছে, 7 নাম্বার পিনে সরাসরি লেগে যাবে, ঠিক আছে। আর 8 নাম্বার যে পিন, এখানে 1K register আমরা সিরিজ করে আমরা 7 নাম্বার পিনে সরাসরি লাগিয়ে দিব, ঠিক আছে। এখানে আমি এই যে এখানে লাগিয়ে দিচ্ছি, মোট কথা আপনার 7 নাম্বার পিনের লাগিয়ে দিলেই হয়ে যাবে। এখানে আমরা 6টা সুইচ ব্যবহার করেছি, 6টাতে 6 রকম টন চলে আসবে। তো প্রত্যেকটাতে আলাদা আলাদা যেহেতু টন চলে আসবে, তাই আপনারা এটা দূরে রাখার চেষ্টা করবেন। যেহেতু আমি এটা শিক্ষণীয় ভিডিও হিসেবে পাবলিশ করতেছি, এই হিসেবে আমি কাছাকাছি রাখছি। আপনারা কিন্তু প্রত্যেকটা সুইচ দূরে দূরে রাখতে পারেন। তো এখন আমরা কানেকশন দিব। প্রথমে আমাদের আইসি যে নেগেটিভ পজিটিভ আছে সেটা আমরা কানেকশন করব। আমরা আইসির নেগেটিভ পজিটিভ লাগিয়েছি। এখন আমাদের যে মাইকের যে লাইনটা আছে নেগেটিভে একটা লাগবে, আরেকটা লাগবে হচ্ছে 3 নাম্বার, অর্থাৎ 555 টাইমার আইসির আউটপুট হচ্ছে 3 নাম্বার পিন। 3 নাম্বার পিন থেকে আমরা যে ক্যাপাসিটারটা ব্যবহার করেছি, ক্যাপাসিটার মাইনাস থেকে আমরা একটা মাইকের লাইন নেব, আর ব্যাটারি মাইনাস থেকে একটা লাইন নেব। আর আমরা মাইক হিসেবে ব্যবহার করবো এই ছোটো মাইকগুলো, যেটা হচ্ছে ছোটো ছোটো যে এমপ্লিফায়ারের মধ্যে থাকে সেগুলো আমরা ব্যবহার করব। তো আমরা এখন সুন্দর করে সোল্ডারিং করে নিচ্ছি। আমাদের কানেকশন শেষ। এখন আমরা চেক করব, চেক করে দেখাবো। এটা হচ্ছে সুন্দর একটা হারমোনিয়াম সাউন্ড হবে, দেখতে পারতেছেন।
এই ধরনের মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। এটা যে কোনো আপনার বাচ্চা সহ যে কোনো বাচ্চারা যদি আপনি এটা বানিয়ে দেন অনেক খুশি হবে। মাত্র এখানে 50 টাকা খরচ হয়েছে আর এই মাইকটা আছে। তো এত কম টাকা একটা সুন্দর একটা প্রজেক্ট চাইলে কিন্তু আপনি বানিয়ে দেখতে পারেন, ঠিক আছে? অনেক সুন্দর একটা প্রজেক্ট দেখতে পারতেছেন, অনেক মজা লাগে।